নামটা মিলন পাইক, আমি স্নেহ ছায়া আবাসনের লোক।
কদিন ধরে চলছে
প্রোগ্রাম? এই 10 দিন ধরে চলছে। প্রোগ্রামে রক্তদান শিবির হয়েছে, বাউল সঙ্গীত হয়েছে, অনেক অনুষ্ঠান হয়েছে আগে পাশে। তারপরে এই 32 প্রহর নামযজ্ঞ তোর আমরা এই 41 বছরতম আমাদের এই অনুষ্ঠান চলছে।
আমার নাম প্রতুল বিশ্বাস। আমি এই স্নেহ ছায়া আবাসনের সঙ্গে এবার প্রথমবার যুক্ত হয়েছি। তো যুক্ত হওয়ার পর খুবই আনন্দ পেয়েছি এদের সঙ্গে মিলেমিশে কাজ করাতে। আর এই যে 10 দিন ব্যাপী অনুষ্ঠান শুরু হয়েছিল, আজ 10 দিনের শেষ দিন, আর শেষ পর্যায়ে এই আনন্দবাজার দিয়েই আমরা শেষের দিকে যাত্রায় চলে এসেছি। তো এদের এই সমবেত প্রচেষ্টা মানে এটাকে বলে এক কথা শেষ করা যাবে না। এত মহৎ উদ্যোগ আর এত সহযোগিতা এদের ভিতরে, এত আন্তরিকতা যা মানে ভাষায় প্রকাশ করা যায় না। অত্যন্ত আনন্দের সঙ্গে আমি 10 দিন এদের সঙ্গে কাটিয়েছি। আমার মনে হয় যে এদের সঙ্গে সারাটা জীবন এভাবে কাটিয়ে যেতে পারলে আমার ভালো লাগবে। এখানে প্রায় 3-4 হাজার লোক খাবে এবং এখানে 584টা ঘর আছে, প্রত্যেকের বাড়িতে একটা করে পার্সেল দেওয়া হয়েছে। সেই সঙ্গে বাইরে আরও 500-র মতো পার্সেল আছে আমাদের। ঠিক আছে, সাধারণ মানুষই বলবো সবাই মিলেমিশে থাকতে এবং এইভাবে আন্তরিকতার সঙ্গে এসে ধর্মীয় অনুষ্ঠান বা সামাজিক অনুষ্ঠানের সঙ্গে যেন সবাই তালে তাল মিলে একসঙ্গে মিলেমিশে এই অনুষ্ঠানকে সার্থক এবং সাফল্য করে তোলে, সাফল্যমণ্ডিত করে তোলে, এই আশা রাখবো সবার কাছে। আর ঠাকুরের চরণে জানাবো যে আমরা যেন এইভাবে মানুষের সঙ্গে মানুষের পাশে থাকতে পারি এবং মানুষের বৃহৎ কাজের জন্য আমাদের কাজে আসে, এই আশা করবো ঠাকুরের কাছে।
কমলা হালদার, আমি স্নেহ ছায়া আবাসনের একজন মানে আমাদের মন্দিরের একজন কর্মী।
অনুষ্ঠানের এই কদিন কিভাবে কাটে?
এই মন্দিরের যে আনন্দ, যে উপভোগ, এই উপভোগের মানে যারা এখানে রয়েছেন তারা ছাড়া কেউ বুঝতে পারবেন না। শুধুমাত্র এই ক্যামেরায় বা এই ফোনে দেখলে তারা বুঝবে না। যদি এই মন্দিরের এই অনুষ্ঠানে যারা যারা রয়েছেন তারা ছাড়া এই আনন্দ উপভোগ বাইরের কেউ বুঝবে না। ঠিক আছে, ফোনের মধ্যে দিয়ে আপনাদের সেইটাই বার্তা দেবো যে সামনের বছর আপনারা সবাই আসুন। আমাদের অনুষ্ঠান আজকেই শেষ, আপনারা সামনের বছর প্রত্যেকে আসুন, এসে এই অনুষ্ঠানে থাকুন, উপভোগ করুন। এই আনন্দ সবার মধ্যে আমি ছড়িয়ে দিতে চাই। মনটা খারাপ, কেননা একটা বছরের জন্য অপেক্ষা করে থাকতে হবে। এই 10টা দিন 11টা দিন কিভাবে বেরিয়ে গেছে আমরা মানে বুঝতেই পারছি না যে এত তাড়াতাড়ি এই দিনটা চলে গেল।
তোমার নাম কি?
আমার নাম আশমিত বাছার, ক্লাস 4।
ক্লাস 4-এ পড়ো। কি
খুব মজা করেছি।
কিভাবে খেলাধুলা করে না ঘুরে ঘুরে?
ঘুরেছি, অনেক কাজ করেছি এখানে।
বেশি মজার কারণটা কি, পড়তে হয়নি তাই, না পড়াশোনাও করেছো? কোনটা?
পড়াশোনাও করেছি।
ভাই ভাই রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বল। গৌর নিতাই প্রেমানন্দে একবার হরি হরি বল।
রাধা কি রাধা গোবিন্দ কি গৌর নিতাই কি আজকে বছর আজকে বছর।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.